Alamgir, আমি তো তোগো বাড়িতেই যাইতেছিলাম।
হ্যাঁ আমাকে বাচ্চা কি মনে করে?
হ, ওই কোরবানির তো আর দেরি নাই, গরু কিনুন লাগবো।
হ্যাঁ
তাহলে বড় ভাইয়ের লগে কথা কইয়া তোগো লগে প্রতি বছর যেমন বাগি হই, এবারও বাগি হইমু। তাহলে তোরা তিন ভাগ, আমি একজন এই চার ভাগ।
ও হ্যাঁ, কুরবানি তাই পড়ছে।
আহা,
তাহলে এক কাম করি, কারণ টাকা পয়সা কি কি পরে বাইতে যাই হিসাব করি। হ্যাঁ আও
তাহলে তোকে বাড়িতেই চল।
এই যে সকাল থাইকা যে গুতাগুতি করতাছো সাইকেলটা লইয়া, তোমারে আমি কতবার কইছি যে এটা বেচা তুমি একটা মোটর সাইকেল কিনো।
হ্যাঁ মোটরসাইকেল কিনে আর তুমি মোটরসাইকেলের পিছে বহ, বইলে চাকাটা পাঞ্চার হয়ে যায়, ওই সারাটা দিন খালি পাঞ্চার ছাড়বো আমি, তাই না?
তুমি কি আমার জন্য মোটর সাইকেল কিনো না, নাকি তোমার পা দিয়ে নাগরি পাইবা না এই জন্য কিনো না?
ওই লেভেল একটা আমার সাইকেলই বালা, তুমি সাইকেলে চড়তে পারবে না।
এখন আমি কই তোমার, এখন মনে করো যে হাই লেভেলের ছোট সাইজের মোটর সাইকেল পাওয়া যায়, তুমি কিনো।
হ্যাঁ
তোমার যে টাকা পয়সা আছে এটা তোর মাইনষে জানে না, টাকা পয়সা নিয়ে সব খাটের তলে ঢুকাও।
আরে শুনবো মানছে,
মন মানছে
আরেকটু আরেকটু হইলে হয়ে যাবো গা।
মেজাজটা কেমন লাগে। তুমি এটা রাখো তো, আমার দি দূরতাছে, রাখো রাখো এটা রাখো।
কি হইছে? রাখলাম।
তো আমার কোনো কথাই হলো না, আমার কথা যদি শুনতা না।
ওই নিশে, ওই বাইরে আহিস, ওই সরে, ওই বাইরে
এরা এখন আমি কে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
বাইরে যাও।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মাহিন?
আরে বয়,
আলমগীর কেমন আছিস?
আসসালামু আলাইকুম মাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত ভালো।
ভাই, আইলাম হইলো ঈদের তো আর বাকি নাই, গরু কিনুন লাগবো। প্রত্যেক বছরই তোমাকে লগে মিলা দিলা কোরবানি দেই, তাই এবারও কই তোমাকে লগে বাগি হইয়া কোরবানিটা দেই আর কি।
হ্যাঁ ভাই আছে, বড় ভাই আছে, কও কথা কও,
তো সবই তো ঠিক আছে, কিন্তু সমস্যা হইল গিয়া,
কি সমস্যা কও না কে তুমি?
আরে তুমি এত আমতা আমতা করো কি লিগা? কোয়ার কাম কইয়া দাও যে আমরা অন্য জায়গায় বাকি দিতাছি, এখন দিব না।
আরে কইতাছি হন মাহিন, তোরা এবার তিনজন মিলে দেখা, আমি এক জায়গায় ভাগ হইছি।
আবার কোনে বাগ হইলা? এ কোন বাড়ি?
হক কোন বাড়ি ওই ইয়ার লগে, আব্বাসের লগে।
হ্যাঁ ভাইজান তাই তো, আমরা আমার রেখে আপনি আর এক জায়গায় গেলে আপনি বাকি ধরিতে গেছেন।
বড় ভাই, আমি তো আর কারো লগে বাগি হই না, সমাজের মিটিং বইছিল, আমি কইছি যে আমি ওই বড় ভাইগুলোকেই বাগি হইমু, তাই আমি আইছি। এখন সবাই তো বাঘ মিলাই ফেলাইছি, এখন আপনি যদি এখানে না থাকেন তাহলে কেমনে করে কোরবানি দিব কোন?
শোনো ভাই, জেনে বাকি হইছ না করে দাও, কারণ মাইন ভাই তো মনে করলে যে খালি আমার কোনো কুরবানি দেয়, বুঝো না কে?
হ্যাঁ
হে তো অন্য কোনো কুরবানি দেন না, বুঝো না তুমি?
বড় ভাই, আপনি কোন তো প্রত্যেক বছর একসাথে কোরবানি দিতাম, এবার কেন আমাকে রাখে আপনি অন্য জায়গায় বাগি দাঁড়াইলেন?
কেন আবার আপনি লাগে কুরবানি দিলে গোস্তে কমতি পড়ে?
ভাবি তুমি চুপ থাকো। আর ভাইজান তুমি তো শুধু কুরবানির বাগি হইছাও, টেহা দর দাও নাই। তুমি হ্যাঁ করে না করে দাও, আমরা সবসময় মাইন বাড়াতে বাগি হই, আজকে মাইন বাড়াতে বাগি হবো।
হ্যাঁ ভাই, ওই যে ছোট যা কইছে ঠিক আছে।
কশিন কালেও না, আমনে লাগে কুরবানি দিয়ে ঈদের দিন খাইয়া পরের দিন আর গোস্তই খুঁজা পাই না, এই জন্য অন্য জায়গায় নাম দিছি।
ভাবি আপনি যদি বাগলাকে পাগলামি করেন বিষয়টা কেমন না, আপনি একটু বাইরে বুঝান। এই যে বড় ভাই, হ্যাঁ হ্যাঁ তো সবাই ঠিকই কইছে, ভাইজানেরা যা কইছে একটু রাজি হয়ে যান।
হ মাঝে ভাবি ঠিকই কইছে, রাজি হয়ে যাও ভাই তুমি।
হ্যাঁ শরীফ তুই বলছস, কিন্তু বড় ভাই তো এই কথাটা বুঝে না।
আচ্ছা বড় ভাবি, আপনি কি তাহলে মাংস খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেন?
আপনাকে যদি এইটা মনে হয় যে আমি মাংস খাওয়ার জন্য কুরবানি দেই, হ্যাঁ দেই।
কিন্তু মাংস খাওয়ার উদ্দেশ্য যদি কেউ কোরবানি দেয়, ওই কোরবানি তো আল্লাহ কবুল করবো না।
হ
তার কারণ কোরবানির উদ্দেশ্য তো খালি মাংস খাওয়া না। তাই যদি হইতো মানুষ তো একটা গরু কোরবানি দিলেই ভরপুর মাংস খাওয়ার পারে, কিন্তু আল্লাহ যাকে সামর্থ্য দিয়েছে তারা 7টা গরু কোরবানি দেয়। তাই বলে মাংস খাওয়ার জন্য কোরবানি দিবেন আপনারা?
আচ্ছা এত জ্ঞান দিতাছেন কি লিগে আপনি তো বুঝতাছি না। আমরা আপনাকে লগে কুরবানি দিমু না তো দিমুই না, কি কও তুমি?
নেবো না তো, কোন কের জ্ঞানী নেবো না, মেলা বুঝাইছি, আমার বাইরে নষ্ট করছে ভাবি।
আমি বুঝবার পারছি আপনাদের নিয়ত ঠিক নাই, আর যাগো নিয়ত ঠিক নাই তারগুলোকে ভাগে হয়ে কোরবানি দিলে আমিও শান্তি পাবো না। আমার মনে হইব আল্লাহ হয়তো আমার কোরবানিটা কবুল করবো না। আমি গরিব মানুষ, যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে তার মধ্যে কোরবানি দিই, তাও যদি এরকম অবস্থার মধ্যে পড়ে তাইলে এই কোরবানি দেওয়ার চাইতে আমি এমনি থাকুম। আর দরকার হইলে আমি একলা একটা খাসি কিনা কোরবানি দিব, আপনাগুলোকে আমি নিজেই কোরবানি দিব না। আল্লাহ যদি তৌফিক দেয় একটা খাসি কিনা কোরবানি দিব আমি।
হ্যাঁ হ্যাঁ যান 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 যান, তাই করেন।
ভালো হয়েছে, দেও কুরবানি দেওয়া হল, বুঝো নাই কা তোমার নষ্ট করছে। হ্যাঁ আচ্ছা, মাইসে কোরবানি কেন নিকা দেয়? এই গরিব মাইসেরে বিলাবার নিকা গরিব মাইসেরে দিয়ে যা থাকে এক বড়ি দুবড়ি তাই খাবা, ওরা আল্লাহ কবুল করবো কি?
হ্যাঁ, তার মাঝে ভাই আমার একটা কথা আছে, বড় ভাই যেহেতু মাইনের হাতে কুরবানি দিল না, বড় ভাই হাতে আমি আর একসাথে খাবো না।
হ্যাঁ কও। হ্যাঁ তাই নাকি? বেরো,
হ্যাঁ।
খাস না।
আমও নাই।
এই যে শোনো, আমার একটা আপত্তি আছে, একবারে বুঝাই করে লাভ নেই, যাবে কিনা বিবেক বলতে কোনো কিছু নাই।
হ্যাঁ কও।
হ্যাঁ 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 ঠিক আছে, আমগো তো বিবেক নাই। তুমি যে একলা দোকান চালাও, এত বড় একটা সংসার চালাও, তোমার ভাইয়ের কি বিবেক বয়ে বয়ে খায়?
ওই দোহানের কামাই আজকাল পর থেকে খাইও, বুঝো নাই কে?
হ্যাঁ হ্যাঁ আমি একলাই খামু, যাও।
খাইও, হ্যাঁ খাইও, খাইও, আও দেখি,
এখানে
আড়ো।
আও।
হ্যাঁ কে ফোন দিছে?
হ্যালো, কি কইলেন?
কে ডা কইবা তো?
আরে ওই যে উত্তর পাড়ার বাসেদ ভাই, যার লগে যে কুরবানি দিব।
নাম দিছো যে, কি কয়?
হ, আমার নাম কাটা পড়ছে।
হ্যাঁ মানে এই বছর আর কুরবানি দিতে পারবো না।
হ, এই বছর আর দিতে পারবো না। নাও এবার মাংস খাও, কেমনে খাইবা খাও,
আমি বুঝতে পারছি, তাহলে এইবার কি আমগো কুরবানি দেওয়া হইব না?
কুরবানি দেওয়া হইব না। তুমি এক কাজ করো, তুমি আলমগীর আর শরীফরে বুঝাও, আমি মাইন্ডে বেশি দূর মনে যাই নাই, ওরে ডাইকে আনি, কালকে আমরা কুরবানি গরু কিনবো, ঠিক আছে? আমরা চারজন মিলে কুরবানি দেবো।
আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে যাও, আমি যাই শরীফরে বুঝাই গা। এই শরীফ, শরীফ।